গরুর খামারে দু চারটা ছাগল পালনে এক্সট্রা যে সুবিধাগুলো পাবেন, ছাগলকে ফিট খাওয়ানো যাবে, তবে একটু নিয়ম মেনটেন করে অতিরিক্ত মাত্রায় দিলে সমস্যা হতে পারে। ঘাসের জমিতে যে আগাছা ঘাসগুলো, এই ঘাসগুলো দিয়ে আপনার খামারের ব্রয়লার মুরগিকে চাল খাওয়াতে পারবেন, তবে একটু সিস্টেম করে খাওয়াতে হবে। আসসালামু আলাইকুম। গ্রাম পর্যায়ে দেখবেন যাদের গরুর খামার রয়েছে তাদের কিন্তু গরুর খামারের পাশাপাশি অল্প পরিসরে কিছু ছাগলও রয়েছে। গরুর খামারের সঙ্গে এই ছাগলগুলো পালন করলে যে সুবিধাগুলো পাবেন সে বিষয়ে আজকের ভিডিওতে কথা বলবো। এই ষাঁড় বাছুরকে জন্মের কয়েকদিন পর থেকে গলায় এভাবে দড়ি রেখে তাকে বেঁধে রাখতে হয়, কারণ এতটা দুষ্ট যেটা বলার বাহিরে। তাকে যদি এমনি আমরা ছেড়ে দিয়ে রাখি, ছেড়ে দিয়ে রাখলে কিন্তু গলার ঝুলটা অনেক বড় হয়ে আসবে। আরেকটা যে আমাদের বাছুর আছে একটু পর দেখতে পারবেন, সেটাকে কিন্তু আমরা ছেড়ে দিয়ে রাখি, তবে এক ছেড়ে দেওয়া যায় না। এর মায়ের সঙ্গে শুধু দুধ খাওয়ার সময়টুকুই থাকবে, অন্য টাইমে আর যে গরুগুলো আছে সেগুলোর উপর চড়বে, অনেক বিরক্ত করবে, ঘুতাঘুতি লাগে যাবে, এক অস্বস্তিকর একটা পরিবেশ তৈরি করবে। তবে চেষ্টা করবেন বাছুর গরুগুলোকে ছেড়ে দিয়ে রাখার। মাশাআল্লাহ এ কিন্তু অনেকটা ভদ্র আছে, একে আমরা যেভাবে ছেড়ে দিয়ে রাখি কিন্তু শান্তশিষ্টভাবে থাকে। তবে এর মতো যদি ও একটু হতো তাহলে ওকেও ছেড়ে দিয়ে রাখতাম, কারণ বাছুর গরুগুলোকে বেঁধে রাখতে অনেকটা মায়া লাগে, কিন্তু তারপরও কিছু করার নাই, বেঁধে রাখতেই হয়। যাই হোক, সবাই আমাদের এই বাছুরগুলোর জন্য মাশাআল্লাহ লিখবেন। বিশেষ করে যারা পশু পাখির ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। আমরা নিয়মিত গরুগুলোকে যে দানাদার খাবার খাওয়াই, এই খাবারগুলোই কিন্তু আমরা চাইলে ছাগলকে খাওয়াতে পারি, কারণ ছাগলের ভিন্নতা কোনো দানাদার খাবার নেই। আপনারা ফিট ভুসি যেটা বলেন, গমের ভুট্টা ভাঙা যেটাই বলেন না কেন, গরুর যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলোতে একটু মাত্র অবশিষ্ট একটু যদি বের করে নেন তাহলে কিন্তু সেই খাবারগুলো দিয়ে আপনার খামারের ছাগলগুলো হচ্ছে। তবে এখানে চেষ্টা করবেন ভালো মানের কিছু ছাগল রাখা। আর যদি আমরা ঘাসের কথায় আসি, যারা ঘাস চাষ করে খাওয়ান, ক্রয় করে যারা খাওয়ান তাদের কথা ভিন্ন। যারা চাষ করে খাওয়ান, এই চাষের জমিতে কিছু আগাছা ঘাস জন্মায়, যেটাকে বলা হয় দেশি ঘাস। যখন আপনারা ঘাস কেটে নিয়ে আসবেন, বড় ঘাসগুলো আপনারা আপনার আর কি গরুগুলোর জন্য দিতে পারবেন। তবে এই যে আগাছা দেশি ঘাসগুলো রয়েছে, এই ঘাসগুলোই কিন্তু আপনার ছাগলকে খেতে দিতে পারবেন। মেন কথা, এক পরিশ্রমে এক কাজেই কিন্তু আপনারা দুই কাজ হয়ে যাচ্ছে। সেজন্যই চেষ্টা করবেন যাদের আর কি গ্রাম পর্যায়ে যাদের খামার রয়েছে, চেষ্টা করবেন আপনার গরুর খামারের পাশাপাশি অল্প কিছু ছাগল রাখার। আমাদের খামারে বর্তমানে যে কয় পিস ব্রয়লার মুরগি আছে, এই ব্রয়লার মুরগিগুলোকে আমরা প্রতিনিয়ত ফিডের পাশাপাশি অন্য যে দানাদার খাবার রয়েছে তাদের সঙ্গে কিন্তু আমরা চালও খেতে দেই। তবে অনেকে আমাদেরকে বলেছে যে ব্রয়লার মুরগিকে চাল খাওয়ালে ব্রয়লার মুরগি পেটের সমস্যা হয়, সেই ব্রয়লার মুরগিগুলো নাকি বেশি দিন টিকতে পারে না। তবে মাশাআল্লাহ আমাদের এই ব্রয়লার মুরগিগুলোকে আমরা অন্যান্য দানাদার খাবারের পাশাপাশি তার সঙ্গে চালও মিক্স করে খাওয়াই। তবে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুস্থ আছে, সবাই মাশাআল্লাহ লিখবেন। যেহেতু এটা শখ করে পালা হয়েছে, বাণিজ্যিকভাবে কোনো বিক্রি করার উদ্দেশ্য নয়, সেহেতু যত কম খরচ হবে ততটাই আমাদের জন্য ভালো। সেজন্য আপনারাও চাইলে চাল খাওয়াতে পারবেন, তবে অন্যান্য দানাদার খাবারের পাশাপাশি এটা মিক্স করে খাওয়াবেন, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ কোনো সমস্যাই হবে না। বর্তমানে যে ব্রয়লার মুরগিগুলো আছে এগুলো আমরা রাখছি প্যারেন্টস করার উদ্দেশ্যে, বাকিটা আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন। আমাদের কাছে যে কয় পিস হাইব্রিড সোনালী মুরগির বাচ্চা ছিল এগুলোর বয়স পনেরো দিন প্লাস হচ্ছে, সেজন্য আজকে থেকে আমরা এদেরকে বড় ফিট খাওয়াবো। এতদিন ছোটো ফিট যে জিরো ফিট রয়েছিল সেই জিরো ফিটই আমরা খাওয়াচ্ছিলাম, তবে আজকে থেকে ইনশাল্লাহ বড় ফিট খাওয়াবো, কারণ বড় ফিট একটু একটু খাওয়া শিখছে।
সচরাচর পনেরো থেকে সতেরো দিনের মধ্যেই কিন্তু আপনারা চাইলে বড় ফিড খাওয়াতে পারবেন। তাছাড়া বোর্ডিং টাইমে যে কয়দিন, এই কয়দিন আপনারা কিন্তু ছোটো ফিড দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই মুরগির খাবার পাত্রগুলো সবসময় পরিষ্কার রাখবেন, কোনো প্রকার যেন রোগবালাই এখান থেকে সৃষ্টি না হতে পারে। বাকিটা আল্লাহ ভরসা ইনশাআল্লাহ। এই বাচ্চাগুলোর দুই ডোজ ভ্যাকসিন আমরা কমপ্লিট করেছি। পাঁচ দিনে দিয়েছিলাম রানীক্ষেতের এবং চোদ্দ দিনে আমরা দিয়েছি গামবোরোর ভ্যাকসিন। ইনশাল্লাহ বাকি যে কয়দিন আছে এমনি যে ভিটামিন পুষ্টিকর খাবার দিতে হয় এগুলো দেওয়ার চেষ্টা করবো, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের এদিকে এখন মরিচ লাগার পুরো মৌসুম চলতেছে, অলরেডি শুরু হয়ে গেছে মরিচ লাগানো। কয়েকদিনের মধ্যে দেখা যাবে এই জমিগুলোতে সবগুলোতে মরিচ লাগানো কমপ্লিট হয়েছে। তবে মরিচের পাশাপাশি পেঁয়াজ, রসুন, সাথে অনেকে তিলও রোপণ করে থাকে আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ আগে যে দেশি ঘাসের কথা বললাম, ছাগলকে খেতে দিতে পারবেন, এই দেশি ঘাসগুলো আমাদের ঘাসের জমিতে এবার প্রচুর পরিমাণে হয়েছে। এত পরিমাণের দেশি ঘাস হওয়ার মূল কারণ হচ্ছে চাষের যে ঘাস, এই ঘাসটা একটু নষ্ট হয়ে গেছিল। অতিরিক্ত খরার পর আমরা সেচে দিয়েছিলাম, সেচে দেওয়ার পর যে খাবার দিয়েছিলাম ইউরিয়া, পটাশ সব কিছু, এটা শুট করতে পারেনি, অনেক ঘাস মারা গিয়েছিল। যার জন্য দেখা যাচ্ছে নিচ থেকে যে দেশি ঘাসগুলো হচ্ছে, দেশি ঘাসগুলো অনেকটাই চাষের ঘাসের থেকেও লুকলুকে টাইপের হচ্ছে। তবে এটাতেও সমস্যা নেই, যে ঘাসগুলো হবে এই ঘাসগুলো আমরা অনায়াসে ছাগলকে খাওয়াতে পারবো ইনশাআল্লাহ। বর্তমানে এই সময়টুকুতে সকলের ঘাসের অবস্থাই অনেকটাই খারাপ। প্রতি বছরই কিন্তু এই টাইমটাতে ঘাসের প্রোডাকশন অনেকটাই কমে যায়। বার্জিকার পাখিকে মাঝে মধ্যে এই সজনে পাতা খাওয়ানো ভালো, এতে তার শরীরের পুষ্টি অনেকটাই বেড়ে যায়। মাশাআল্লাহ চার পিস কবিতা আমরা বিক্রি করে দিয়েছি, সেজন্যই খাঁচাতে রাখছি। কিছুক্ষণ পর যার কাছে বিক্রি করেছি তার কাছে দিতে যাবো ইনশাআল্লাহ। মঙ্গলবারে পাঁচ বিবির হাট থেকে যে ছয় পিস কয়েল পাখি নিয়ে আসছিলাম সেগুলোই এখানে রাখছি, খাঁচা নিজেরাই তৈরি করছি। এই ছিল আজকের ভিডিও। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।